একটা লেবু কেটে দিতে বলেছি বলে আমাকে একটু আগে এসে গলা মলা টিপে ধরে দিল, মারলো।
লেবু কাটতে নেই।
এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে আমাকে, মারছে আমাকে, মারছে। বাজারে গিয়ে নিয়ে এসেছি এই যে চাপিলা মাছ না কি বলে, বাবাই কাটলো। আর এই চাপিলা মাছগুলো এইগুলো দিয়ে রান্না হবে, একটা চচ্চড়ি টাইপের হবে। আর নিয়ে এসেছি এই যে মাংস নিয়ে এসেছি একটু দেশি মুরগি, আর নিয়ে এসেছি খাসির মাংস। খাসির মাংসতে এবার তেল দিচ্ছে, তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখছে, তেল দিয়ে ম্যারিনেট করে রাখবে। এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছে। আমি বললাম যে, আমি তোমাকে কি বললাম বলো তো, এদিক তাকাও। আমি তোমাকে বললাম যে আলুগুলো দিতে না করলাম, তুমি আলুগুলো দিয়ে দিলে, আলু তোমার মাংসতে দিয়ে দিও।
তুমি আমাকে বলোই নেই আলু দিয়ে না করো কথা, তাহলে আলুগুলো কাটতে আমার কতক্ষণ দেরি লাগছে, আবার ভাজতে কত দেরি লাগছে।
বুড়ি খাসি খায় না তো? হ্যাঁ, আমিও তো জানি না, আমি ভাবলাম হয়তো তোমার মাংসের জন্য কাটছো।
এতক্ষণে মাংস, আমার মাংসের জন্য মানে কবে খাসির মাংস তুমি আলু ছাড়া খাও?
আজকে সব বাজার করলো মা আর বাবাই। ওই যে বাইরে ওয়াশিং মেশিনে কাপড় জামা ধুয়ে দিচ্ছে, মানে ধুয়ে দিয়েছে, শুকাচ্ছে। কোথায় মা তুমি?
এই তো এইখানে অনেক কাপড় জামা।
দেখি দেখি, ঢেকে গেছো তো?
হ্যাঁ,
দেখি মুখ বের করো কচ্ছপের মতন। এই যে কচ্ছপের মতন মুখ বের করছে।
কাপড়গুলো মেলছি।
এখানে হচ্ছে খাসির মাংস, আর এখানে হচ্ছে কাঁচা মাছ, সব সবজি দিয়ে তেল দিয়ে মাখিয়ে একবারে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনটা পরে হবে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। আমরা এতক্ষণ অনেক কাজ টাজ করলাম, আপনার দাদাভাই অনেক কাজ করলো। সে আমাদের হাঁটার মেশিনটা ওইটা আবার ঠিক করছে। ওইটা অনেক দিন আমরা হাঁটা হয় না তো, তাই ওটা কালকে ওই শিলিগুড়িতে গেছিলো, ওখান থেকে কিনে নিয়ে এসেছে। কি একটা মাদারবোর্ড না, মাদারবোর্ড কিনে নিয়ে এসেছে ৭,৫০০ টাকা দিয়ে। সেইটা ঠিক করতে চেষ্টা করলো অনেক, আবার একটু কিছু খারাপ আছে, আসবে লোক ঠিক করতে। মানে লোক ঠিক করার আগে আপনার দাদাভাই আবার কালকে কিছু আসবে বলো, কালকে একটা আবার কিছু আসবে, সেটা Speed sensor আসবে কালকে, ওইটা দিয়ে ঠিক করে যদি ঠিক হয় তাহলে আর লোক না আসলেও হবে, নাহলে আপনার দাদাভাই ঠিক করবে।
Sensor, speed sensor. তুমি খেলেছো? কোনটা?
আর আমাদের এখানে এখন রাত হয়েছে, পুরো রাত। এই যে আপনার দাদাভাই মশারিটা নিয়ে এতক্ষণ শুয়েছিল, তারপর নিসার পরে ঠরে আসলো, তারপরে নিসার গিয়ে যে আসলো চেজ নিয়ে, দাবা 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 খেলতে কে কে পারেন, আমি একটুও পারি না, আর মানে কোনোদিন শিখিনি।
আমি ভাবলাম যে খাবো।
আর নিসার আর নিসারের বাবা খেলছে, চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দুজনে একেবারে মনোযোগ দিয়ে সব খেলছে, কিন্তু কিন্তু এই যে চিটিং করে মাঝে মাঝে নিসার বাবা, চিটিং করে না মাঝে মাঝে?
হা হা হা, check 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 দিয়ে দিয়েছি।
মাঝে মাঝে তুমি পারবা না নিসার্গের সাথে। এটা কালকে নিসার্গের জন্য নিয়ে
ঠিকই দিয়েছো?
হ্যাঁ,
এসেছে।
এই যে খেয়ে ফেলেছি ঘোড়া।
এটা আমার নিজেরটা
ও তোমার আমার কাছে কালোটা
তুমি এত চিটিং করছো কেন আমার ছেলেটার সাথে? আর নিচে ওই পাশে কলা দুটো দাও। এই যে দুটো কলা এনেছি, তুমি খাবে একটা কলা?
না না, এবার গেয়া
একটা তাহলে আমি খাবো, একটা নিসাক খাবে।
কি কি?
গেয়া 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 নিসর্গ গো গয়া গয়া, নিসর্গ গো গয়া
দুটো কলা না খেতে পারবে না নিসাক, অনেক বড় বড় দুটো কলা।
হুম,
গয়া গয়া গয়া।
নিসাক খেলবে, নিসাককে আমি খাইয়ে দেবো এখন।
দেখি আমার দিকে ধরো, নিসার ঠিক দিয়ে দেবো এক্ষুনি। দেখো
এক্ষুনি।
নিসাক, তোমাকে যখন আমি টি শার্টটা পাল্টাচ্ছিলাম, বাবা কি করছিল?
হুম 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 আমার প্ল্যান করছিল,
কি করছিল? না,
না,
ঠিক করবে না যে।
এই যে নিসার্গের সাথে পারছে না, মাথা চুলকাচ্ছে।
হুম,
তোমার না যে চুল কাটতে যাওয়ার কথা ছিল।
মাথা চুলকাচ্ছি না, আমি এটাকে খেয়ে ফেলবো।
খেয়ে কি করবে?
দুটোই গোড়া খেয়ে ফেলেছি।
আমরা তোমার এটা খেয়ে ফেলবো, তোমার দুটো এগুলো খেয়ে ফেলেছি।
আর ভেবেছিলাম এত বড় বড় কলা নিসাক মানে দুটো খেতে পারবে না, নিসাক দুটোই খেয়ে ফেলেছে।
এই যে আমি তোমার এইটাও খেয়ে ফেলবো।
হুম হুম হুম, এটাও খেয়ে ফেলবে।
আমি আরেকটা নিয়ে আসি। আধ ঘন্টা হয়ে গেছে নিসার্গের সাথে পারছে না রে।
হ্যাঁ,
কি তার মানে তুমি খেলা শিখেছো? হ্যাঁ, আমার এইটুকু একটা ছেলের সাথে তুমি এত বড় একটা ধেরে খোকা হয়ে পারছো না। খেলা একবার জমে একেবারে ঝমঝম করছে।
নিসারকে সব খেয়ে দিয়েছি প্রায়।
তোমারও সবই প্রায় খেয়ে দিয়েছে।
আবার কালোটা সাদা নিসার্গের। 1 2 3 4।
খেয়ে দিয়েছো মানে তোমার তো আরো আগে 10 মিনিটের মধ্যে জিতে যাওয়া উচিত ছিল, সে জায়গায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে, তুমি জিততেই পারছো না।
না এবার তোমাকে
কি?
আজকে আমাদের রান্না হয়েছে কচুর শাক, চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে, আর এখানে হয়েছে ডাল।
একটা লেবু কেটে দিতে বলেছি বলে আমাকে একটু আগে এসে গলা মলা টিপে ধরে দিল, মারলো। বাঁচাও বাঁচাও।
গলা টিপে
একটা লেবু মাত্র কেটে দিতে বলেছিলাম।
ঘুম দিয়ে উঠানোর পরে থেকে কাজ করাই যাচ্ছে, করাই যাচ্ছে, চরকির মতো আমার ঘোরাচ্ছে করে। হ্যাঁ, এরম করে এরম ঘুরাই যাচ্ছে।
আমি যদি তোমার চরকি মতনই না ঘোরাই তাহলে তোমাকে পালে পুষে আমার কি লাভ? তোমাকে পেলে পুষে আমার কি লাভ?
ঘুম থেকে ডেকে উঠানোর পরের থেকে এইটা দাও, এইটা দাও, ওইটা করো, এইটা করো।
লাইটটা একটু জ্বালাও তো, লাইটটা একটু জ্বালাও তো, বড় লাইটটা জ্বালাও। হ্যাঁ,
ঘুম থেকে ওঠার পরের থেকে এইটা করে দাও, ওইটা করে দাও, এইটা এনে দাও, ওইটা এনে দাও।
একবারও বলিনি বলো এইটা কি জিনিস বললাম?
বাথরুমে গিয়ে আমাকে নিশা বলছে কি বাবা জল খাবে, বাথরুমে দিয়ে আসো। কেমন লাগে?
না না, বাথরুমে জল খেতে পারি না, বলছি যে আমার গলা তেষ্টা পেয়ে গেছে, জল একটু ফ্রিজে জল রেখে দাও।
আমি ভিডিও এডিট করছি জায়গা, আমার নিশা বলছে মা বাবা বাথরুমের থেকে বলছে তুমি জল দিয়ে আসো বাথরুমে। বলছি কি বাথরুমের মধ্যে জল খাবে? সেই জল ভরে আবার বাথরুমের সামনে নিয়ে গেছি, তারপর বলছে ফ্রিজে রাখো।
বাথরুমে জল খেতে চাইছি নাকি?
কেমন মানুষ, জল খানাও বলে কোনো সময়।
আর একটু এইমাত্র বললাম যে একটু লেবু কাটো, লেবু খাই, সেই দেখলেন তো আপনারা কিভাবে গলা টিপে ধরলো।
তার আগে আমার সাথে কত খারাপ ব্যবহার করছে।
তাহলে কিরম? হ্যাঁ, কি খারাপ ব্যবহার করছি?
তার আগে তুমি বলে বেড়াচ্ছ আমি কি রুটি বানাতে গেলে 500 টাকা চাই, এই করতে গেলে 500 টাকা চাই, জল দিতে গেলে 500 টাকা চাই, এই করতে গেলে 500 টাকা।
তা নাও, তা নাও, তা নাও, চাও, তা চাও।
কত টাকা বেতন পাও তুমি? এরকম করলে তো আমি সারাদিনে যদি যত কাজ করি 500 টাকা করে নেই, তাহলে তো তুমি তোমার 3-4টে চাকরি করা দরকার উচিত ছিল।
আবার আমি তোমার ওখানে থেকে নেই,
আমারও যেতে নেই, আর তারপরে দেই না।
তোমার কাছ থেকে তো ধার নিয়ে ধার নিয়ে আমি চলছে আমার।
তো আমাদের কত টাকা আমি পাই জানো? তুমি আমার কাছে কত টাকা মানে
এইভাবেই তো তোমার কাছে ধার নিয়ে ধার নিয়ে চলছে।
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, লেবু কাটতে নেই কি করে ছাড়বো?
হ্যাঁ। এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে, এই দেখুন বন্ধুরা মারছে আমাকে, মারছে আমাকে, মারছে, মারছে, ওরে বাবা, ওরে বাবারে মারছে, ওরে বাবা আবার মারলো রে, ওই জলের বোতল দিয়ে মারছে, ওই দেখুন মারছে, মারছে, মারছে।
হ্যাঁ, নিচে চাকিয়ে দিলাম। আমার বদনাম করে বেড়াচ্ছে তখন থেকে। এরকম কোনো জিনিস আছে যে টেস্ট করা যাবে যে কোন লেবুখানা? কালকে তুমি অনেক লেবু নিয়ে আসছো, এরকম কোনো জিনিস আছে যে যেখানে দেখা যাবে যে সব থেকে বাজে, টেস্ট খারাপ, টক কোন লেবুটা, তাহলে সেই লেবুখানা আমি কেটে এনে তোমার দিতাম।
হ্যাঁ, সব লেবুর কথা বলতে পারবো না, কিন্তু মানুষ আর বিটি মানুষ মেয়ে মানুষের ক্ষেত্রে বলতে পারবো, সেটা হলো তুমি।
কে মেয়ে? আমি সত্যি সত্যি যে টক লেবুটা সব থেকে টক, তিতা, ঝাল, নুনতা, যত বাজে লেবুটা থাকতো কেটে তোমার আমি দিতাম।
তুমি ঠিক আছে, কাটো, মারে দিও, বাবাইরে দিও, তুমি খেও। দেখো তোমার কথা বললাম যে তুমি খেও, দেখছো তুমি এত খেও খেও করো, তাও বললাম তুমি খেও, দেখছো খেউ খেউ করো তাতেও, ঘেউ ঘেউ করো তাতেও।
চুপ কর তুমি।
ওটা কি কাঁটা চামচ? বাহ, এটা দিয়ে একটা ভালো কথা মনে করে দিলা। তাহলে আজকে কি হবে মেনু বলো তো?
আজকে কিচ্ছু হবে না, একটু আগে আর কিচ্ছু হবে না।
আলুর পরোটা,
একটু আগে মটন খাইছো, ওই করে যাও। একটু আগে মটন খেয়েছো, একটু আগে মটন খেয়েছো, যাও ওই ঘরে।
আলুর পরোটা। ওরে বাবারে, আলুর পরোটা। টিটো ভাই এসছে, চলুন একটু দেখিয়ে নিয়ে আসি কি করে, ফাঁকি দিচ্ছে নাকি। চলুন, এই যে চলে এসেছি। টিটো ভাই কি করে দেখি, ফাঁকি দিচ্ছে কিনা।
না, প্রচন্ড ফাঁকি দিচ্ছি, প্রচন্ড ফাঁকি দিচ্ছি স্যার, ওই জন্য স্যারকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি।
প্রচন্ড ফাঁকি দিচ্ছে টিটো ভাই, আমাদের ওই ঘরে ফাঁকি দিচ্ছে ফাঁকি দেওয়ার জন্য।
একদম একদম একদম।
তার মানে টিটো ভাই ফাঁকি দিচ্ছিল না।
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
যাই হোক, একটু ডিস্টার্ব করে গেলাম আর একটু মুড রিফ্রেশ হলো, তাই না?
একদম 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 একদম।
করো বাবা,
না, আমরা খুব সুন্দর করছি একদম।
করো।
আচ্ছা, এইবার শোনা, এইবার।
মা আর বাবা ঘুমাচ্ছে, আর মা আজকে ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর লাগছে দেখতে।
লেবু খাবা? তোমার কেটে দেবো লেবু খাবা?
লেবু খাও মৌসামি, মৌসামি।
কেন তোমারটা ধরো, কেটে তুমি খাও, আরো দুটো নিয়ে আসি।
এই যে বুড়ি লেবু নিয়ে এসেছে কেটে, এটা আমার জন্য নিয়ে এসেছে, আর দুটো কেটে আনছে। এই যে বাবাইও ঘুমাচ্ছে, উঠে না বাবাই, লেবু খাই নাও, ওঠো ওঠো।
তুই বসবি এখানে?
আর খুব সুন্দর লাগছে কিন্তু মা গাছগুলো ক্যামেরায়, বাহ।
হ্যাঁ, আচ্ছা, ঠাকুরটা ওইখানে নামিয়ে দিলাম।
ওই হাঁটার মেশিনটা ওইদিকে রাখা হয়েছে তো, ওই জন্য এই জায়গাটা সুন্দর ফাঁকা হয়েছে, ভালোই হয়েছে। মা আর বাবার জন্য কেটে এনে দিয়েছে, আর মা কিন্তু শুয়ে শুয়ে খাচ্ছে। কীভাবে খাচ্ছ শুয়ে শুয়ে দেখাও।
মা, আমার এখন উঠতে ইচ্ছে করছে না,
বাবাইও শুয়ে খাবা নাকি? হ্যাঁ, তাহলে বসে বসে খাও। ওঠো। লেবুগুলো রঙগুলো কিন্তু খুব সুন্দর,
এত রং ভাল লাগে না আমার দেখতে, মনে হয় না যে মোসাম্বি লেবু।
খেতে কেমন? খেতে হেভি টেস্ট।
এটা তোমার আবার একটা নিয়ে আসছি।
দিয়ে দাও। তোমারটা নিয়ে এসো। এই যে এটা কার জন্য হচ্ছে?
এটা হচ্ছে,
এটা কার? এটা বুড়ির।
এটা হলো, এটা হচ্ছে, এটা রিসার্চের জন্য।
আর এটা? বাহ, নিসারকে জুস দাও, আর ইসেরে কি দেবা? লেবুরে, লেবু না টিটোরে মিষ্টি।
টিটু ভাই ঝুড়ি ভাজা বুঝিয়া খায় নাকি দেখি।
ও ঠিক আছে, ঝুড়ি ভাজা গুছিয়ে দিও। নিসার্গের জন্য যে হেলদি খাবার,
দেখেছো কতটা লেবুর রস হয় দেখছো একটাতে?
নিসার্গের জন্য হেলদি খাবার, আর টিটো ভাইয়ের জন্য হলো যেই খাবার খেয়ে শুধু পা দেবে আর কোলেস্টেরল বাড়বে, কোলেস্টেরল বাড়বে।
টিটু ভাই কিন্তু ভিডিও দেখে।
টিটো ভাইয়ের জন্য দেখে সেই জন্যই তো বললাম।
হ্যাঁ,
বাইরে কিন্তু খুব সুন্দর সিনারি লাগছে দেখতে।
আর এইগুলো কিন্তু নিসারকে দিয়ে দিই সব, জানো? এইগুলো না খেলা, এইগুলোই মেন।
ভালো করছো, পাল্পগুলো দিয়ে দাও, ওইগুলো না খেলে আর শরীর ভালো হয় না।
এইগুলো না খেলে নাকি শরীর খারাপ হয়ে যায়।
বলেছিলাম না নিসার্গের জন্য হেলদি খাবার জুস।
বাহ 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 বাহ, ঝুড়ি ভাজা, হ্যাঁ,
এই খাবার খেয়ে নিসার্গের হবে পুষ্টি, আর টিটো ভাই খাবে হলো ঝুড়ি ভাজা, ওটা খেয়ে টিটো ভাইয়ের হবে হলো
আত্মসন্তুষ্টি আর পিছন দিকে পেছনে, হ্যাঁ জানি আপনি এটাই বলতে, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ পা দেবে, শুধু পা দেবে, খেয়ে খেয়ে পা দেবে।
না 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 না, এটা এইভাবে এইভাবে বলেন, দাঁড়ান। টিটু বাবা, টিটু ভাই খাবে হচ্ছে ঝুড়ি ভাজা, হবে আত্মসন্তুষ্টি, আর পেছন দিক দিয়ে পুঁতু মেরে আমার গোষ্ঠীর তুষ্টি করবে।
টিটো ভাই সেই পিসিমণিকে দেখার পর টিটো ভাই এখন সেই ফর্মে চলে আসছে।
ভীষণ সেই ফর্মে, সেই ফর্মে, দারুণ দারুণ। পিসিমণির সাথে পকোড়া খাবো তো, পিসিমণির সাথে পকোড়া আর হচ্ছে জুস।
ঠিক আছে, জুস পড়া শেষ হয়ে গেছে তখনই নিসার্গের টিটো ভাইয়ের পড়া শেষ হয়ে গেছে।
নিসার্গের টিটু ভাই,
আর এই যে নিসার জুস খেলো, আর টিটো ভাইয়ের জন্য এনে দিল বড়
আর টিটু ভাই এখন ঝুড়ি ভাজা আর ল্যাংচা খাচ্ছে।
জল এখানে আছে।
সাইজের একটা ল্যাংচা, বড় সাইজের ল্যাংচা, যত পারবেন ভ্যাংচা।
এই ল্যাংচা, ল্যাংচা খেয়ে
আর আছে হলো ঝুড়ি ভাজা না, এটা হলো ভুজিয়া, হলদিরামের ভুজিয়া,
ঝুড়ি ভাজা, টিটু ভাইয়ের ফেভারিট। ভুজিয়া, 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 হলদিরামের ভুজিয়া, টিটু ভাইয়ের ফেভারিট, টিটু ভাইয়ের ফেভারিট হলদিরামের ভুজিয়া।
টিটো ভাইয়ের ফেভারিট হলদিরামের ভুজিয়া, হলদিরামের ভুজিয়া, সাথে আছে ভুজিয়া। আহা আহ কি জিনিস, মন জিনিস,
কি জিনিস, কি জিনিস, মন একেবারে ভরে যায়।
মন ভরে যায়, মন ভরে যায় তো ঘুম ঘুম আকাশের বুকে, কি সুন্দর রস বলো লাগে এখন যে আমাদের খেতে।
হ্যাঁ,
তারারাম পাম পাম পাপা।
লাইট দেখো কি হলো।
নিসার একটা লাইটে জোরে মেরেছিল, লাইটটা ঝরে নিচের দিকে পড়ে গেল।
কই
এখন না, যখন লাগিয়েছিল তখনই ঝরে পড়ে গেছে।
এতক্ষণ তো ধরেছিল না।
নিশারি বাউন্সি বলটা যে সারাদিন সারা রাত খেলে, আমার গালে কালকে
এই যে সেই বাউন্সি বল, এই বাউন্সি বল কত পাতা ঝরিয়েছে।
শুয়েছিল, আমার গালে এত জোরে লেগেছে, এখনো ব্যথা হয়ে আছে।
ওই লাইটটা এবার ঝরিয়েছে, লাইটটাকে এবার আমাকে ওখানে ঠিক করতে হবে।
নিসার এটা বাউন্সি বলটা ভালোই এনজয় করছে।